বিশাল এক টিউমারের বোঝা নিয়ে প্রতিদিনই জীবনযুদ্ধে অসহনীয় যন্ত্রণা সহ্য করছে কিশোরী কাজল। পিঠের গোটা অংশ জুড়ে বেড়ে ওঠা মাংসপিণ্ডের কারণে বসা, শোয়া, এমনকি স্বাভাবিকভাবে চলাফেরাও করা দুঃসাধ্য। সকল হাসি আনন্দ ভুলে কেবল যন্ত্রণাই কাজলের একমাত্র সঙ্গী।
আমি খুব কষ্টে থাকি, হাঁটাচলা করতে পারি না, বসতে পারি না, শুতে পারি না। আমার আম্মু সব করে দেয় আমার। ডাক্তার বলেছে দশ থেকে বারো লাখ টাকা খরচ হবে। টাকা কোথায় পাবো? আব্বু তো ভ্যান চালায়। আপনারা আমার সহযোগিতা করেন, আমি ভালো হয়ে বাঁচতে চাই।
সাতক্ষীরার দেবহাটা উপজেলার কদমখালী গ্রামের ভ্যান চালক কামরুল ইসলাম ও শেফালি খাতুন দম্পতির মেয়ে মোসাম্মদ কাজল। মাত্র পাঁচ বছর বয়সে তার পিঠে দেখা দেয় টিউমার। শুরুতে তেমন গুরুত্ব না দিলেও পরে স্থানীয় হোমিওপ্যাথিক চিকিৎসা দেয়া হয়। তবে অবস্থার কোনো উন্নতি না হওয়ায় দুই হাজার চোদ্দ সালে প্রথম টিউমার অপারেশন করা হয়। এভাবে পরপর তিনবার অপারেশন করা হলেও মেলেনি কোনো প্রতিকার, বরং বেড়েছে যন্ত্রণা, বৃদ্ধি পেয়েছে মাংসপিণ্ড।
ওই একটাই মেয়ে আমার। মেয়েটা ওই পাঁচ বছর বয়স থেকে এই পর্যন্ত আমি ভুগিয়ে আসতেছি। এখন এই বারো লাখ তেরো লাখ টাকা আমি কোথায় পাবো? আপনারা যদি সহযোগিতা করেন আর বাচ্চাটা বাঁচার জন্যে, তাহলে মানে আল্লাহ রহম করতে পারে।
আদরের একমাত্র মেয়ের চিকিৎসা করাতে চেষ্টার কোনো কমতি রাখেননি ভ্যান চালক বাবা কামরুল। রোগমুক্তির আশায় ছুটতে থাকেন এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে। শেষে সহায় সম্বল বিক্রি করে ঋণে জর্জরিত হয়ে মেয়েকে নিয়ে ভারতে গেলে চিকিৎসক জানান অপারেশন বাবদ সকল যাবতীয় খরচে প্রয়োজন প্রায় তেরো লাখ টাকা। সে সময় অর্থ না থাকায় চিকিৎসা না করিয়েই দেশে ফিরে আসেন তারা। অর্থাভাবে এখন মেয়ের অসহনীয় যন্ত্রণা সহ্য করতে হচ্ছে অসহায় বাবা মাকে।
ইন্ডিয়ায় নিয়ে গেলাম, ওখানে নিয়ে যাওয়ার পরে ওখানে ডাক্তার দেখানো সম্ভব হচ্ছিল না। তা স্পেশাল দেখালাম ডাক্তার, তো বললো কাগজপাতি কই, পাসপোর্ট টুট কই, সব দেখানোর পরে বললো যে এই পাসপোর্টে অপারেশন করা সম্ভব না, ইন্ডিয়ান টাকা বারো লাখের উপরে খরচ হতে পারে, বারো তেরো লাখ টাকা ধরে দিবে। যদি কারোর মায়া হয় দয়া করি মা মেয়েটা মেয়েটা সুস্থ করি করার ব্যবস্থা করে দিতে পারে কোনো, যাতে আমার মেয়েটা সুস্থ হয়ে আমার ফিরে যায়।
দিনের পর দিন কাজলের এমন অসহনীয় জীবন দেখে ব্যথিত স্বজন ও প্রতিবেশীরা। তারা সকলেই চান বিত্তবানদের আর্থিক সহযোগিতায় সুস্থ জীবন ফিরে পাক কাজল।
বাবা হচ্ছে ভ্যান চালায়, একটু জমা জমিও নেই, এই যা আছে এই আছে। এখন যা আয় রোজগার করে ওই বাচ্চার পিছনে সব খরচ করে।
কাজলের দুর্দশার কথা শুনে সহায়তা করার আশ্বাস মিলেছে ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে। সাতক্ষীরার দেবহাটার কুলিয়া ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য মোহাম্মদ জাহিদুর রহমান জানান, সমাজের বিত্তবানরা এগিয়ে এলে বেঁচে যাবে এই কিশোরীর জীবন।
আমি আমার দেশবাসীর কাছে আবেদন জানাবো এইটা যে সকলে যেন যতটুকু সম্ভব এই অসহায় পরিবারের পাশে দাঁড়ানো। এবং আমি চেষ্টা করব আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এবং আমরা যারা বিভিন্ন দানশীল ব্যক্তি আছে তাদের পক্ষ থেকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ।